প্রিয় ভাইবোন ও বন্ধু, কখনো কি এমন হয়েছে তুমি একা বসে আছো, হঠাৎ একটা লেখা চোখে পড়ল, একটা ভিডিও কানে বাজল, কিংবা কারো মুখে উচ্চারিত কোনো বাক্য যেন তোমার ভিতরটা কেঁপে দিল? মনে হল যেন কেউ তোমাকে ডেকে বলছে, ফিরে এসো। এই ডাকটা যেন মানুষের মুখে বলা হলেও এর উৎস যেন আসমান থেকে। আল্লাহ আমাদের সতর্ক করেন নানাভাবে, কখনো কোরআনের একটি আয়াতের মাধ্যমে, কখনো কোনো বুজুর্গের নসিহাতের মাধ্যমে, আবার কখনো আমাদের জীবনের গভীর কষ্ট দিয়ে। তুমি হয়তো বহুবার শুনেছ এই কথাগুলো, তওবা করো, আল্লাহর দিকে ফিরে এসো, এই দুনিয়াটা ধোকার জগৎ, তোমার সময় কমে আসছে। তবুও তুমি হয়তো ভাবছ, সময় তো আছে, পরে সব ঠিক করব। কিন্তু একবার কি ভেবেছ, যদি এটাই হয় শেষ বার্তা? আল্লাহর বার্তাগুলো সব সময় থাকে না। কখনো কখনো সেই একটি মাত্র কথাই হয়ে ওঠে কারো জীবনের মোড় ঘোরানোর শেষ সুযোগ। তুমি আজ যে কথাগুলো শুনছ, যে অনুভবগুলো তোমার হৃদয়ে কাঁপিয়ে দিচ্ছে, তা হয়তো আল্লাহর পক্ষ থেকেই তোমার জন্য একটি গোপন সতর্কবার্তা। তাই দেরি করো না বন্ধু, হয়তো এই ডাকটাই তোমার জন্য আখেরাতের চিরস্থায়ী সফলতার দ্বার খুলে দিতে পারে। হয়তো এই ভিডিও তোমার জন্য আল্লাহর পক্ষ থেকে পাঠানো শেষ সংকেত। বন্ধুরা, আমরা আজকের ভিডিওতে এই সংকেতগুলিকে মোট 10টি পর্বে ভাগ করে জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। ১. কোরআন বারবার স্মরণ করায়, ফিরে এসো, সময় ফুরিয়ে যাচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে আমাদের শুধু বিধান দেন না, বরং ভালোবাসা আর মমতার সাথে বারবার ডাকেন, যেন আমরা গাফেল না থাকি, যেন বুঝে যাই জীবনটা বেশি বড় নয়, সময় ফুরিয়ে যাচ্ছে আর ফেরার সুযোগও সীমিত। আল্লাহ বলেন, হে মুমিনগণ, তোমরা সকলে আল্লাহর কাছে তওবা করো, যাতে তোমরা সফলতা অর্জন করো। সূরা নূর আয়াত ৩১। এই আয়াতে লক্ষ্য করো, আল্লাহ কাফেরদের ডাকছেন না, মুমিনদের ডাকছেন। তুমি নামাজ পড়ো, রোজা রাখো, হয়তো হজও করেছ, কিন্তু তোমার মধ্যে কি গুনাহ নেই? তুমি কি সবসময় সতর্ক, নাকি মাঝে মাঝে আল্লাহর কথা ভুলে যাও? তাহলে এই আয়াত তোমার জন্যই। কোরআনের এই ডাক কেবল ভয় দেখায় না, বরং একটা নিরাপদ আশ্রয়ের দিকেও ইঙ্গিত করে। এই দুনিয়া তো ধোকার জায়গা, এখানে হারাম অনেক বেশি সহজলভ্য। আল্লাহ জানেন বান্দা গুনাহে জড়িয়ে যাবে, তাই তিনি ফেরার রাস্তা খোলা রেখেছেন। বন্ধু, তুমি জানো না আগামীকাল তোমার কপালে কি লেখা আছে। তুমি জানো না আর কয়বার কোরআনের এই আয়াত শুনতে পাবে। তুমি জানো না আজকে যে লেখা তুমি পড়ছ, এটাই হয়তো তোমার জীবনের শেষ ইমানি স্পর্শ।
তাই আজ একটি বার মনে করে বলো, হে আল্লাহ, আমি ফিরে আসতে চাই। একটি বার তাওবার অশ্রু ঝরাও, তাহলেই কোরআনের এই ডাক শুধু শব্দে সীমাবদ্ধ থাকবে না, তোমার জীবনে বয়ে আনবে এক অলৌকিক পরিবর্তন। ফিরে এসো, সময় ফুরিয়ে যাচ্ছে। কোরআন তো তোমাকে বারবার স্মরণ করাচ্ছে। ২. সতর্ক বার্তাগুলো সবসময় মিষ্টি হয় না, কখনো তা হয় কষ্টদায়ক। সতর্কতা মানেই শুধু কোমল শব্দ, সুন্দর আহ্বান নয়। অনেক সময় আল্লাহ আমাদেরকে কষ্ট দিয়ে, ধাক্কা দিয়ে বাস্তবতার কঠিন আঘাতে সচেতন করে তোলেন। কারণ আমরা যখন কথায় বুঝি না, তখন জীবনই আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়, তুমি ভুল পথে আছো। হঠাৎ চাকরি চলে যাওয়া, সম্পর্কের ভাঙন যেখানে তুমি অনেক কিছু বিনিয়োগ করেছিলে, অপ্রত্যাশিত কোনো রোগ যা তোমাকে বিছানায় ফেলে দেয়, অর্থনৈতিক বিপর্যয় যা আত্মবিশ্বাস ভেঙে দেয়, কিংবা নিঃসঙ্গতা যা অন্তরের গহনে তীব্র এক শূন্যতা তৈরি করে। এসব কাকতালীয় নয় বন্ধু, এসব আসলে আল্লাহর দেয়া বিশেষ এক সতর্কবার্তা। এগুলো হচ্ছে এমন এক ধাক্কা যেগুলো বলে দেয়, তুমি ভুলে গিয়েছ তোমার রবকে, ফিরে এসো। আল্লাহ বলেন, ওয়ালানুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবারি লাআল্লাহুম ইয়ারজিউন। আর অবশ্যই আমি তাদেরকে গুরুতর আযাবের পূর্বে লঘু আযাব আস্বাদন করাব, যাতে তারা ফিরে আসে। সূরা সাজদা আয়াত ২১। আল্লাহ চাচ্ছেন তুমি বুঝো এই কষ্ট স্থায়ী নয়, বরং এটা চেতনার জন্য দরজা খোলার চাবি। তুমি যদি আজ এসব কষ্টের মুহূর্তে তার দিকে ফিরে যাও, তবে এই কষ্টই হবে তোমার সবচেয়ে বড় নেয়ামাত। বন্ধু, জীবন যখন ঝাঁকুনি দেয়, থেমে ভাবো, আল্লাহ কি আমাকে কোনো বার্তা দিচ্ছেন? হয়তো এটাই সেই জাগরণ যা তোমাকে দুনিয়ার ধোকা থেকে আখেরাতের আলোতে ফিরিয়ে আনবে। ৩. যখন বারবার ডাকা হয় আর তুমি না সাড়া দাও, ধরো কেউ তোমাকে বারবার ফোন করছে, বার্তা পাঠাচ্ছে, দরজায় কড়া নাড়ছে, কিন্তু তুমি প্রতিবারই উপেক্ষা করছো। একসময় সে হতাশ হয়ে ফিরে যাবে, তাই না? আল্লাহ তাআলাও ঠিক তেমনই বারবার ডাকেন তার প্রিয় বান্দাদের। ডাকেন কোরআনের আয়াত দিয়ে, কারো উপদেশ দিয়ে, জীবনের বাস্তবতা দিয়ে বা গভীর এক অশান্তি দিয়ে। তিনি চান তুমি ফিরে আসো, তিনি চান তুমি সচেতন হও। কিন্তু যদি তুমি প্রতিবার এড়িয়ে যাও, বারবার দেরি করো, পরে করব, এখন না, নিজের গুনাহকে হালকা মনে করো বা অহংকার করে ভাবো আমি তো ঠিক আছি, তাহলে এক সময় এমন একটা সময় আসবে যখন আর আল্লাহ তোমাকে ডাকবেন না, বরং তোমার হৃদয়কে করে দেবেন অন্ধকারে আবদ্ধ। তখন আর কোরআনের আয়াত তোমার হৃদয় স্পর্শ করবে না, কোনো ওয়াজ তোমাকে কাঁদাবে না, কোনো বিপদে তোমার চোখে পানি আসবে না। আল্লাহ বলেন, ফালাম্মা নাসু মা যুক্কিরু বিহি ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাইইন হাত্তা ইযা ফারিহু বিমা উতু আখাযনাহুম বাগতাতান ফাইযা হুম মুবলিসুন। অতঃপর তাদেরকে যে উপদেশ দেয়া হয়েছিল, তারা যখন তা ভুলে গেল, আমি তাদের উপর সব কিছুর দরজা খুলে দিলাম। অবশেষে যখন তাদেরকে যা প্রদান করা হয়েছিল তার কারণে তারা উৎফুল্ল হল, আমি হঠাৎ তাদেরকে পাকড়াও করলাম, ফলে তখন তারা হতাশ হয়ে গেল। সূরা আনআম আয়াত 44। বন্ধু, ভয়ঙ্কর সেই অবস্থা থেকে বাঁচো যেখানে ডাক শোনা যায় না আর ফিরে আসার দরজা বন্ধ হয়ে যায়। আজ যদি আল্লাহর ডাক শুনে তোমার হৃদয়ে কাঁপন জাগে, তাহলে দেরি করো না, কারণ তুমি জানো না এটাই কিনা তোমার জন্য সেই শেষ ডাক।
একবার ভাবো, তোমার মৃত্যু যদি আজ হয়? বন্ধু, এই প্রশ্নটা হয়তো তোমাকে অস্বস্তিতে ফেলবে, ভয় ধরিয়ে দেবে, কিন্তু এটাই হতে পারে তোমার চেতন হবার প্রথম ধাপ। আমি যদি আজ মারা যাই, তাহলে আল্লাহর কাছে আমি কি নিয়ে যাব? একটু থেমে ভাবো, আমার নামাজগুলো কেমন হচ্ছে? খেয়াল সহকারে পড়ছি নাকি শুধু নিয়ম রক্ষা করছি? আমি হারাম কাজ থেকে কতটা নিজেকে দূরে রাখতে পারছি, নাকি বারবার সেই গুনাহের পথেই ফিরে যাই? আমার কোরআনের সাথে সম্পর্ক কতটা গভীর, তা কি শুধুই রমজানে খুলে দেখা বই, নাকি প্রতিদিনের জীবনের পথনির্দেশক? আমি মানুষের সঙ্গে কতটা ন্যায় করছি? আত্মীয়, বন্ধু, সহকর্মীদের প্রতি আমার ব্যবহার কি ইনসাফপূর্ণ? আর সবচেয়ে গোপন বিষয়, আমার লুকানো গুনাহগুলো, যেগুলো কেউ জানে না, কিন্তু আল্লাহ জানেন। আমি কি সত্যি এগুলো নিয়ে অনুতপ্ত? তুমি হয়তো এখন সুস্থ, তরুণ, কর্মক্ষম, তুমি ভাবছ সময় তো আছে, কিন্তু মৃত্যু তো ক্যালেন্ডার দেখে আসে না। স্মরণ করো, আজ সকালেও হয়তো কোনো মানুষ ভবিষ্যৎ নিয়ে পরিকল্পনা করছিল, আর এখন সে কবরে। আল্লাহ বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মৌতি ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাতি ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজা ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুরি। প্রতিটি প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, আর অবশ্যই কেয়ামতের দিনে তাদের প্রতিদান পরিপূর্ণভাবে দেয়া হবে। সুতরাং যাকে জাহান্নাম থেকে দূরে রাখা হবে এবং জান্নাতে প্রবেশ করানো হবে, সেই সফলতা পাবে। আর দুনিয়ার জীবন শুধু ধোকার সামগ্রী। সূরা আলে ইমরান আয়াত 185। তাই আজকের দিন, এই মুহূর্ত সচেতন হবার জন্য যথেষ্ট। একবার অন্তর দিয়ে বলো, হে আল্লাহ, আমি প্রস্তুত হতে চাই, আমি বদলাতে চাই। হয়তো এই ভাবনাই তোমার জীবনের দুনিয়াতেও শান্তি আনবে, আখিরাতেও মুক্তির চাবি হয়ে উঠবে। 5, ইবলিসও চায় না তুমি আল্লাহর এই বার্তাগুলো গ্রহণ করো। বন্ধু, তুমি যখন আল্লাহর পথে ফিরতে চাও, যখন কোনো ইমানি বার্তা তোমার হৃদয় ছুঁয়ে যায়, ঠিক তখনই ইবলিস কানে ফিসফিস করে। তার মিশন একটাই, তোমাকে থামানো, তোমার জাগরণ বন্ধ করা। তুমি হয়তো তার এই কথাগুলো শুনে ফেলছ, অজান্তেই বিশ্বাসও করে নিচ্ছ। এত ভাবার দরকার নেই এখন। তুমি তো খারাপ না, অনেক ভালো কাজ করো।
তুমি তো এখনও তরুণ, এখন সময় উপভোগ করো, পরে তওবা করো। এই কথাগুলো নিরীহ মনে হলেও এগুলোই তোমাকে ধীরে ধীরে আল্লাহর পথ থেকে সরিয়ে দেয়। ইবলিস জানে, যদি তুমি একবার কেঁদে তওবা করো, একবার সিজদায় পড়ে যাও, একবার কোরআনের আয়াত হৃদয়ে গ্রহণ করো, তবে তুমি আর তার দাস থাকবে না। তুমি হয়ে উঠবে আল্লাহর প্রিয় বান্দা, যাকে আল্লাহ হিফাজতে রাখবেন, রহমতে ঢেকে রাখবেন। তাই সে তোমাকে শিথিল করে দেয়, অলস করে তোলে, গুনাহকে হালকা মনে করায়। সে চায় তুমি বলো, আরে এটা তো ছোট গুনাহ, একটু একটু হারাম করলে কি হবে, সবাই তো করছে। কিন্তু মনে রেখো, ছোট গুনাহ জমতে জমতে পাহাড় হয়, আর ইবলিসও ঠিক সেখানেই চায় তোমার পতন। তুমি যদি আজ আল্লাহর বার্তাকে গ্রহণ করো, তবে তুমি শয়তানের সবচেয়ে বড় পরাজয়। তুমি জিতবে, কারণ তুমি ফিরে যাচ্ছ তোমার প্রিয় রবের দিকে। তাই আজই সিদ্ধান্ত নাও, শয়তানের ফাঁদ থেকে বেরিয়ে এসে আল্লাহর ডাকে সাড়া দাও। এই প্রতিজ্ঞাই বদলে দিতে পারে তোমার তাকদীর। 6, সতর্কবার্তার গুরুত্ব তখনই বোঝা যায় যখন সময় ফুরিয়ে যায়। মানুষ তখনই সচেতন হয় যখন সামনে কবরের অন্ধকার, মৃত্যুর হিমশীতল হাওয়া আর ফেরেশতাদের ভয়ানক রূপ ভেসে ওঠে। কিন্তু তখন অনেক দেরি হয়ে যায়। আল্লাহ তার বান্দাদের অনেকবার সতর্ক করেন, ছোট ছোট ঘটনা দিয়ে, কষ্ট দিয়ে, সম্পর্ক ভেঙে দিয়ে, দোয়া কবুল না করে, যেন বান্দা একটু থেমে ভাবে, আমি কি সঠিক পথে আছি? কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমরা সেই সতর্কবার্তা বুঝতে চাই না। ভাবি এখনও অনেক সময় আছে। ফেরাউন তওবা করতে চেয়েছিল যখন সাগরে ডুবে যাচ্ছিল, কিন্তু তখন তার তওবা কবুল হয়নি, কারণ সতর্কবার্তার সময় পেরিয়ে গিয়েছিল। নূহ আলাইহিস সালামের পুত্র যখন পাহাড়ে উঠছিল, তখনও সে ভাবছিল সে বেঁচে যাবে, কিন্তু আল্লাহর সিদ্ধান্ত অন্যরকম ছিল। অনেক মানুষ মৃত্যুর মুখোমুখি হয়ে বলে, হে আমার প্রভু, আমাকে আরেকবার সুযোগ দাও, আমি এবার ভালো কাজ করব। কিন্তু তখন ফেরেশতা বলে, আর কোনো ফেরত নেই। বন্ধু, তুমি কি সেই সতর্কবার্তার মানে বুঝেছ? না বুঝে যদি আজও চলতে থাকো, তবে হতে পারে পরবর্তী বার্তাটি আর আসবে না। আল্লাহ যদি আজ তোমাকে কাঁদিয়ে থাকেন, হৃদয়ে ব্যথা দিয়েছেন অথবা কাউকে হারিয়ে একা করে দিয়েছেন, জেনে রেখো এই কষ্টগুলোই হতে পারে তোমার জন্য শেষ সতর্কবার্তা। আজ ফিরে এসো, কারণ কাল আর নাও আসতে পারে। 7, হতে পারে এটি তোমার জীবনের মোড় ঘোরানোর সময়। যদি তুমি এখন এই ভিডিওটি দেখছ, তাহলে বুঝে রাখো এটি মোটেও কাকতালীয় নয়। আল্লাহ তাআলা তোমার হৃদয়ে এমন এক অনুভূতি সৃষ্টি করেছেন যা তোমাকে জীবনের এক নতুন পথে নিয়ে যেতে পারে। হয়তো এখনও তুমি সেই উপলব্ধিটা স্পষ্ট করতে পারছ না, কিন্তু হৃদয়ের গভীরে কিছু একটা জেগে উঠেছে। তুমি হয়তো ভাবছ, আমি অনেক গুনাহ করেছি, আল্লাহ আমাকে কখনো ক্ষমা করবেন না, এতদিন পার হয়ে গেছে, আর বদলাবো কিভাবে? এই ভয়গুলো খুবই স্বাভাবিক, কারণ শয়তান তোমার মনের ভিতর ঢুকে গালিগালাজ করছে, তোমাকে হালকা মনে করতে বাধ্য করছে। আল্লাহ বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মিন রাহমাতিল্লাহি ইন্নাল্লাহা ইয়াগফিরুদ দুনুবা জামিআন ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
বলো, হে আমার বান্দাগণ, যারা নিজেদের উপর বাড়াবাড়ি করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। অবশ্যই আল্লাহ সকল পাপ ক্ষমা করে দেবেন, নিশ্চয় তিনি ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা জুমার আয়াত ৫৩। আল্লাহর রহমত সেই অগাধ সমুদ্র যার শেষ নেই। যত বড়ই তোমার গুনাহ হোক, যত বড়ই তোমার ভুল, যদি তুমি সত্যিকারে তওবা করো, আল্লাহ তোমাকে ক্ষমা করে দেবেন। তাই তুমি আশা হারিও না। আজ যদি তুমি ফিরে আসো, তাহলে যে কোনো সময়কে তুমি জীবনের নতুন শুরু হিসেবে গড়ে তুলতে পারো। পুরনো গ্লানি, লজ্জা, ভয়কে দূরে ফেলে দিয়ে তুমি নতুন ইবাদত, নতুন নিয়ামত, নতুন জীবনের পথে হাঁটতে পারো। তোমার শেষ সতর্ক বার্তাকে করো প্রথম জাগরণের সোপান। এটাকে গ্রহণ করো নতুন জীবন গড়ার সুযোগ হিসেবে। মনে রেখো, আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। তিনি প্রতিনিয়ত তোমার ফিরে আসার অপেক্ষায় রয়েছেন। তাই আজই সিদ্ধান্ত নাও, হার না মানো, বদলাও, ফিরে আসো। তোমার এই মুহূর্তই হতে পারে জীবনের মোড় ঘোরানোর সেরা সময়।
৮. বাস্তব জীবনের উদাহরণ, যারা সতর্কবার্তা গুরুত্ব দেয়নি। অনেক মানুষ জীবনে আল্লাহর ডাকে সাড়া দেয়নি, অথচ পরে বড় অনুতাপ করেছে। তারা বুঝতে পারত যে তাদের কাছে সময় ছিল, কিন্তু সেটি মূল্যায়ন করতে পারেনি। সেই সব কাহিনী আমাদের জন্য বড় শিক্ষা। একজন তরুণ ছিল যিনি বারবার বলতেন, আগামী বছর হজ করব। সময় গড়িয়ে গেল, কিন্তু হজের জন্য প্রস্তুতি নিলেন না। হঠাৎ এক দুর্ঘটনায় তার জীবন শেষ হয়ে গেল, সে আর ফিরে আসল না। এক তরুণী ভাবত, এখন সময় উপভোগ করব, পরে তওবা করব। কিন্তু হারাম সম্পর্ক তাকে মানসিকভাবে ভেঙে দিয়েছিল। শেষ পর্যন্ত সে বুঝল এ পথ তাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে, কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে। আরেকজন ব্যক্তি বহুবার শুনেছিল, রিজিকে বরকত চাইলে হারাম ছেড়ে দাও, কিন্তু সে অবজ্ঞা করেছিল এই কথা। পরবর্তীতে সে এত দুর্দশায় পড়ল যে নিজের সন্তান হারিয়ে ব্যথায় তবিয়ত হারাল। তখনই সে বুঝতে পারল হারাম থেকে দূরে থাকা কতটা জরুরি ছিল। এইসব বাস্তব ঘটনা আমাদের শিক্ষা দেয়, যারা আল্লাহর সতর্কবার্তা গুরুত্ব দেয় না, তারা একসময় চরম অনুতাপের মুখোমুখি হয়। সময় থাকা অবস্থায় ফিরে আসা জরুরি, কারণ সময় চলে গেলে আর কোনো সুযোগ থাকে না। সুতরাং আজ যদি আল্লাহ তোমাকে কোনো বার্তা দিয়ে থাকে, তাকে উপেক্ষা করো না। সময় থাকা অবস্থায় ফিরে এসো, তওবা করো, আল্লাহর রহমতের আশা রাখো। কারণ ফিরে আসা পথ সবসময় খোলা আছে, কিন্তু শেষ সময় কখন আসে কেউ জানে না। ৯. কিভাবে বুঝবে আল্লাহ তোমাকে সতর্ক করছেন? জীবনের কোনো না কোনো সময় তোমার অন্তরে হালকা একটা অস্বস্তি অনুভূত হয়েছে, মনে হয়েছে আমার পথটা ঠিক না। এই অনুভূতিগুলো আসলে হতে পারে আল্লাহর পক্ষ থেকে তোমার প্রতি একটি সতর্কবার্তা। নিচের কিছু লক্ষণ যদি তোমার জীবনে প্রকাশ পায়, তবে বুঝে রেখো আল্লাহ তোমাকে ডাকছেন, ফেরার আহ্বান জানাচ্ছেন। হঠাৎ অনুশোচনা অনুভব করা। যখন কোনো গুনাহের পর তোমার অন্তর পুড়ে ওঠে, কান্নার জল আসে, তখন বুঝবে আল্লাহ তোমার হৃদয় পরিবর্তন আনছেন। ইবাদতের প্রতি আগ্রহ বাড়া। যখন নামাজ পড়তে ইচ্ছা হয়, কোরআন পড়ার আকাঙ্ক্ষা হয়, সেজন্য সময় বের করতে চাও, তাতে বুঝতে হবে আল্লাহ তোমাকে কাছে ডাকছেন। গুনাহের পর কান্না চলে আসা। যখন গুনাহ করার পর তোমার চোখে পানি আসে, এটা বড়ই ভালো লক্ষণ, কারণ এটি তোমার হৃদয়ের জীবন্ত থাকার প্রমাণ।
একাকিত্বে মনে হয় জীবন তো অর্থহীন। অকস্মাৎ জীবনের গভীর অর্থ খুঁজতে চাইলে বুঝবে আল্লাহ তোমার অন্তরকে জাগিয়ে তুলেছেন। হারাম কাজ আনন্দ দেয় না। যে কাজ আগে আনন্দ দিত এখন তা খালি মনে হয়, এটাও আল্লাহর পক্ষ থেকে সতর্কতা। অন্যের কোনো উপদেশ হৃদয়ে আঘাত করে। যখন কারো নসিহত তোমার অন্তরে গভীরভাবে প্রভাব ফেলে, তখন বুঝবে আল্লাহ তোমাকে পথ পরিবর্তনের সংকেত দিচ্ছেন। ঘুম থেকে উঠে মনে হয় জীবন বদলাতে হবে। প্রতিদিন সকালে নতুন উদ্যমে বদলানোর ইচ্ছা জাগলে সেটা আল্লাহর কাছ থেকে এক অনুপ্রেরণা। এসব লক্ষণই তোমার জন্য আল্লাহর আধ্যাত্মিক জাগরণ ও সতর্কবার্তা। এই সময় তোমার অতি দ্রুত ফিরে আসা, তওবা করা ও আল্লাহর সঙ্গে সম্পর্ক মজবুত করা, কারণ এই বার্তাগুলি তোমাকে সত্যি জীবনের পথে পরিচালিত করবে। 10। বন্ধু, যদি এটি তোমার শেষ সুযোগ হয়। বন্ধু, হয়তো এই ভিডিওটি আল্লাহর পক্ষ থেকে তোমার শেষ সতর্কবার্তা, একটি শেষ সুযোগ যা হয়তো তোমার জীবন পুরোপুরি বদলে দিতে পারে। যদি আজ তুমি এই বার্তাটিকে সত্যি গুরুত্ব দাও, তাহলে প্রথম ধাপটা সহজ। আজই কিছু সময় নিজের জন্য নিবে, একান্তে অন্তর দিয়ে আল্লাহর দিকে ফিরে বলবে, হে আল্লাহ, আমি ফিরে আসতে চাই, আমাকে ক্ষমা করো, আমাকে সঠিক পথে পরিচালিত করো। তারপর আসবে ধীরে ধীরে বদলানোর পালা। হয়তো একদিন তুমি নিজেও অবাক হবে কিভাবে এক ছোট সিদ্ধান্ত তোমার জীবন পুরোপুরি পাল্টে দিল। তুমি শুরু করবে ইবাদত দিয়ে, কোরআন নিয়ে চিন্তা ভাবনা করবে, দুনিয়ার ধোঁকা থেকে দূরে সরে আসবে। তুমি নিজেই অনুভব করবে কিভাবে আল্লাহর আলো তোমার অন্তর জ্বালিয়ে তুলেছে, কিভাবে জীবনের প্রতিটি মুহূর্ত হয়ে উঠেছে প্রিয় প্রভুর নৈকট্যের সোপান। একদিন যখন ফিরে তাকাবে, তুমি বলবে, হ্যাঁ, সেটাই ছিল আমার জীবনের মোড় ঘোরানো মুহূর্ত। বন্ধুরা, এই ভিডিওটি শেয়ার করো, হয়তো তোমার শেয়ার কারো জন্য এক নতুন শুরু হবে, এক নতুন জীবন হবে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন, আমাদের অন্তর আলোকিত করুন, আমাদের সঠিক পথে চলার শক্তি দিন। আমিন।